আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে মূলত আমরা কাতারের একটা সুন্দর টুরিস্ট স্পটে আসছি। তো এই জায়গায় মূলত বিভিন্ন দেশ থেকে মানুষ ঘুরতে আসে।
ফ্রেমটা দেখছো, দেখছো ভিডিওটা খালি
আবার দোহার যেই দর্শনীয় জায়গাগুলো আছে তার মধ্যে এই মিনা ডিস্ট্রিক্ট একটা। আর এই এটা একটা গ্রামের মতো বানাইছে মূলত। অনেক সুন্দর অনেকগুলো বিল্ডিং আছে, যার মধ্যে আবার কাতারের কাতারের ঐতিহ্যবাহী জিনিসপত্র বিক্রি করা হয়। আর এই জায়গায় অনেকগুলা সুন্দর সুন্দর অনেক সুন্দর মানে থ্রি ডি টাইপের কিছু ফ্রেম তৈরি করা আছে ড্রয়ের মাধ্যমে, যেগুলো দেখলে আপনার মুগ্ধ হইবেন, বলবেন একটা ছবি তুলে নেই ওইটার মতোই।
তোমাদের তো ছবি আর কি এটা এই ফ্রেমটা চারটা এনে গেছে গা ভাই।
এই যে এইটা, এই জিনিসটা কাতারে মূলত মিনা ডিস্ট্রিক্টে মূলত ভালোই ফেমাস।
ধরো
এই জায়গায় মানুষ ছবি তুলতে আসে। তো আমরাও ছবি তুলতে আসলাম আর মানুষ করে ছবি তুলে দিতে আসছিলাম।
করি স্যার না
এই জায়গাটা সত্যি অনেক সুন্দর। তো মানুষ করে ছবি তোলা তুলে দেওয়ার চক্করে যদি আমরা ছবি তুলতে পার পারতাছিলাম না, যাই হোক মানুষ করে একটু হেল্প করে দিতে আসছিলাম। তো এখানে ভাইয়া ছবি তুলতে আসছিলাম, তার মধ্যে এই কাপড় ঢুকে গেছে ছবি তোলার লাইগা। তারপরে এগোরে তাড়াতাড়ি বাগানের লাইগা ভাইয়া বলতেছে যে দেন আমারে দেন, আমি ছবি তুললা দেই। তো ভাইয়া এই পোলাটা ছবি তুললা দিল একটা সুন্দর কইরা। তো তারপরে আর কি এই ছবি দেখা এরা মোবাইলটা ধরাইয়া দিয়ে দুজনে গেছে একসাথে ছবি তোলার লাইগা, কাপল গো যায় আর কি। তো এই ছবিটা মানে এমনভাবে বানাইছে, এরকম আরও কিছু ফ্রেম আসছে, আগে দেখামু আপনারে, তার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। তো এই এই জায়গায় যত মিনা ডিস্ট্রিক্টে যত ফ্রেম লাগানো আছে, সরি ফ্রেম তৈরি কইরা রাখছে, আর্ট কইরা রাখছে, এগুলা দেখলেই মন চায় দুইটা ছবি তুইলা লই। তো যাই হোক, ভাইয়া ফ্রেম ঠিক কইরা দিতে আসিল, কারণ আমি ছবি তুলতে পারি না ভাই, আমার ফ্রেম চেঞ্জ অনেক খারাপ, যার কারণে ছবি তুইলা দিতে পারি না।
মানুষেরা তুলে
আর ভাইয়াও এমন যে গ্রুপে একজনে থাকে না, সবার ছবি তুইলা দেয়, কিন্তু সবাই হ্যাঁ ছবি তুইলা দিলে হ্যাঁ মন ভরে না। হে অবস্থা হয়েছে ভাইয়ার, যে ভাইয়া ছবি তুইলা দেই ভাইয়ার মন ভরে না, কয় তোরে এত সুন্দর করে ছবি তুইলা দেই, তুই আমারে সুন্দর করে ছবি তুইলা দিতে পারস না, একটা ভালো ছবি তুইলা দিতে পারস না। যদিও এটা সত্যি আমি ভালো ছবি তুলতে পারি না, কিন্তু করার কি, কুদরতের এই একটা সমস্যা, সবাই তো আর সব কিছু করতে পারে না।
যাই ভাই, তোমার এই অ্যাঙ্গেল ধরাই দিছি, এই অ্যাঙ্গেল ধরাই দিছি, এদিকে কি একটু ছিল? তুমি কি বাংলা কথা বোঝো না? এটা কি ভাই?
যাই হোক,
আর তুমি কি উঠাও এইটা? আমি দেখাই তোমার এইটা, তুমি তোলো
এখানে হঠাৎ আশেপাশে মানুষ আইয়া পুরা ভইরা গেছে, যার কারণে আমরা ডিসাইড করছি যে এখানে বেশিক্ষণ আর থাকবো না।
কি রে এই তোলো, ছবি তোলো তো না।
তো ভাইয়ারা একটা ছবি তুলে দিয়েই এখন চলে যাবো, এটাই হচ্ছে মেন
এই দেখছো,
যাকে বলে টার্গেট এই মুহূর্তের জন্য।
রাইট?
তো আপনারা যদি আগের ভিডিওগুলো দেখেন নাই, আগে সম্ভবত আমি দুইটা ভিডিও আপলোড দিছিলাম এই মিনা ডিস্ট্রিক্টে আসা নিয়ে, তো অবশ্যই আপনারা এই ভিডিওগুলো দেখবেন, মিনা ডিস্ট্রিক্ট সম্পর্কে একটা ধারণা চলে আসবো।
এই হাত সরাও। ফ্রিজ।
তো এই ভিডিও আর লম্বা করবো না, পরে ভিডিওতে ডিটেলসলি আপনাদের ঘুরে দেখাবো মিনা ডিস্ট্রিক্টটা। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এর মধ্যে আর ঘটনা ঘটে গেল, এই ম্যাডাম এসে বলে ভাই একটা ছবি তুলে দেন।